হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমরা পাঁচশোটা পোট সিঁড়িপোট ভেঙে আমরা উঠে এসেছি আজকে। দেখো পঞ্চ শিবলিঙ্গ পাহাড়ে, দেখো কত উঁচু, দেখো পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা দেখো কোথায় উঠে এসেছি, দেখো একদম পাহাড়ের উঁচুতে উঠে এসেছি আমরা। তো অনেকে আসতে পারেনি, আমার দিদি জামাইবাবু অনেকে এসেছিল, কিন্তু ওরা আসতে পারেনি, ভয় লাগছিল বলে। কিন্তু আমরা চলে এসেছি। এই দেখো কত উঁচু, দেখো পাহাড়টা। আর এই দেখো, এই দেখো এই একটা উঁচু পাহাড়।
এখানে একটা পুষ্পিতা মেয়ে বসে আছি।
আর দেখো এদিকে পাহাড়গুলো দেখো শুধু তোমরা,
আমার কাছে নাম লিখবি ওটা। হ্যাঁ ঈশান,
কত সুন্দর লাগছে। এই দেখো এখানে সব ফটোশুট করছে। আমি এখানে রিলস বানাবো ভেবেছিলাম, কিন্তু এখানে নেটওয়ার্ক একদমই নেই, কারণ আমরা অনেকটাই উঁচুতে আছি। এখান থেকে নেটওয়ার্ক একদমই একদম ফোন থেকে উড়ে গিয়েছে। তো সেই জন্য একটু ব্লগ বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা, কারণ আমি তো একা একা এনজয় করছি এখানে। আমি চাই যে আমার ভিডিওটা যারা দেখছো তারাও আমার সাথে সেম মজা করো। তো দেখো অনেকে আসতে পারেনি, নিচেতে বসে আছে, কিন্তু আমরা এই কজনই এসেছি পাহাড়ের উঁচুতে। আর এই দেখো নিচে দেখো ওই পাহাড়টা দেখো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই করে কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আর কার কার পাহাড় ভালো লাগে,
ও অনিতা,
কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই করে কমেন্টে জানাবে তোমরা। আমার তো খুব খুব ভালো লাগে পাহাড়।
অনেকক্ষণ তো হাঁটা চলা জঙ্গল মঙ্গল ভেঙে গেছে, একটু বসি, ওরা ওখানে বসে আছে।
আর দেখো কুয়াশা উঠছে, দেখো পাহাড় থেকে হালকা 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 ধোঁয়া বার হচ্ছে।
বাবা
ওই পাহাড়টা অনেকটাই উঁচু, ওই পাহাড়ে মনে হচ্ছে কেউ গিয়েছিল।
ভারত মায়ের পতাকা লাগানো আছে, ঝান্ডা।
তো ওখানে দেখো পাহাড়ে একদম উঁচুতে, তোমরা দেখা পাচ্ছ কি জানি না, কিন্তু ওখানে দেখো ভারত মায়ের পতাকা আছে।
কষ্ট করে এইছি ছোলা মারো।
কে যে গিয়েছে সে ওখানে দিয়ে দিয়েছে পতাকাটা। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, এখান থেকে ঘরবাড়িগুলো একদম এইটুকু এইটুকু লাগছে, আর কি ছোট ছোট ঘরবাড়ি লাগছে। আর আমরা অনেকটাই উঁচুতে উঠে এসেছি।
ওই শখে উঠতে পারলে ওইটাই উঠতে পারলে
খাবার টাবার জল পড়লে খাবার টাবার জল নেই।
বেশ ভয়ও লাগছিল। দেখো
ওইটার থেকে এইটা খুব রিস্ক, এইটাই।
অক্সিজেন উঠতে হবে।
ওইটা এইটা এইটার চেয়ে এইটা রিস্ক, কারণ ওইটা গাছপালা আছে, তুমি গাছের গোড়া গাড়ি ধরতে পারবে, কিন্তু এটা তুমি গাছপালা নেই তো, এটা তুমি উঠতে গেলে তোমার তো মৃত্যু।
না না, এটা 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 পুরো ঢাল।
Hello
U S P.
Hello,
তো বন্ধুরা দেখো কোথায় এসেছি আমরা, একদম উঁচুতে উঠে এসেছি।
এখন যাবো না, একটু পরে যাবো।
আর আমার তো বেশ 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 মজা লাগছে, কারণ আমি এই ফার্স্ট টাইম পাহাড়ে এসেছি।
সব কোলে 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 কেউ যেতে পারতে না, সব কোলে কোলে কাঁধে করে নেনে পা করে করে তুলেছি।
আর আমি তো আমি তো মানে এতটা মজা লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে,
মানে এই লাইফে ফার্স্ট আমি পাহাড়ে এসেছি, তাও কতটা উঁচুতে উঠেছি দেখো, বেশ আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার মতো তোমরা কে কে পাহাড়ে এসেছো অবশ্যই করে কমেন্টে জানাবে। আর মানে আমার যেমন পাহাড়টা ভালো লাগে, ওদিকে দেখো, তো তোমাদের কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবে।
এ পুষ্পিতা, পুষ্পিতা, এই তোরা দুজনে এখানে দাঁড়া একসাথে একটা ফটো তুলি।
আমি ওখানটায় যাবো।
এই তো এখানটা, এই তো এখানে, এইখানে দাঁড়া, এখানে দাঁড়াবি তো।
লাগতেছে আমার,
ঠিক লাগছে,
আমার ভয় লাগতেছে।
বলে ভয় লাগে। ওই
ঠিক আছে, ঠিক আছে।
জব্দ করবে।
এখানে মানে নেটওয়ার্ক একদম নেই, নাহলে আমি শর্ট ভিডিও বানাতাম, সেই জন্য ছোট্ট একটা ভ্লগ করছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। হেভি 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 আর না। তো
হুম।
তো বন্ধুরা ঠিক আছে, আমি এখানে এসেছি একটু এনজয় করে নিই। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই করে আমার ভিডিওটা দেখো আর অনেক অনেক লাইক আর কমেন্ট শেয়ার করো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আমার ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, টাটা।